প্লাস্টিকের বোতল দিয়ে মসজিদ নির্মাণ। ভান্ডারিয়া গৌরীপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড গুড হপ স্কুল সংলগ্ন। যিনি এই মসজিদটি নির্মাণ করেন তার নাম হলো আব্দুল কুদ্দুস সাহেব। তার কাছে জিজ্ঞেস করে আমরা যতটুকু জানতে পারি, আর্থিক অর্থের কারণে কিছুদিন ধরেই এই মসজিদের কাজটি বন্ধ রয়েছে। আমরা সবাই তার পাশে এসে দাঁড়াই এবং তার এত সুন্দর উদ্যোগটি সাকসেস করে দেব ইনশাল্লাহ। সবার কাছে আমার একটি অনুরোধ, আমরা সবাই তাকে সাহায্য করার চেষ্টা করব। আচ্ছা, আপনি যে মসজিদটা নির্মাণ করতে আছেন এটা কি আপনার নিজের উদ্যোগই?
হ্যাঁ, এটা আমি নিজের উদ্যোগে করতেছি। আমি হলাম ওই গাড়ির ড্রাইভার, অটো গাড়ি চালাই। অটো গাড়ি চালাই। আমি আবার ওই মোবাইলে দেখছি যে অনেক বাড়ি ঘর করতেছে বোতল দিয়া।
আচ্ছা,
এই জন্য আমি মানে ওই বোতল জমাইতে জমাইতে কোনো সময় টোকাই আনছি, কোনো সময় অনুষ্ঠান থেকে নিয়ে এসেছি, কোনো সময় ভাঙ্গারি দোকান থেকে কিনে আনছি, আইনে জমাইয়া সবাই তো বাড়িঘর করে, তা আমি একটা পাঞ্জাগানা মসজিদ করতেছি। এটা আমার মনে আকাঙ্ক্ষা। কিন্তু আমি এই পর্যন্ত করার পর আমার এখন টাকা পয়সা নাই, এই জন্য আমি বন্ধ রাখছি কাজ। আবার যদি টাকা পয়সা হয় তখন আমি এই কাজ চালু করব। এই।
আচ্ছা, এখানে কতগুলো বোতল আছে এটা কি আপনার আইডিয়া আছে?
না, এটা আমি গুনি না এখন তারই। এই যে এটা গুণ মানে কমপ্লিট হইলে, হ্যাঁ, একটা সিরিয়াল গুনলেই হয়, তারপর সব গুনলেই হয়, কিন্তু করি না তারই।
কমপ্লিট হইলে এবং তার দ্বারা যতটুকু সম্ভব সে কিন্তু অতটুকু নির্মাণ করেছে। এবার আপনাদের হাতে আমি এটা তুলে দিলাম, এবার আপনারা নিশ্চয়ই তাকে সহযোগিতা করবেন। এত সুন্দর একটি পরিকল্পনা রয়েছে এবং এইটা তিনি বাস্তবায়ন করতে পারে। ও মাই গড, এখানে কিন্তু দেখা যায় যে এখানে বর্তমানে যে কয়েক হাজার বোতল আছে, কিন্তু এতটুকু গাঁথনি করা হয়েছে। এরপর তারপর যখন পুরো মসজিদটা নির্মাণ করা হবে ওই সময় কতগুলো বোতল লাগতে পারে অবশ্যই বুঝতে পারতেছেন। এখন কিন্তু শুধু এই যে আমি এই যে দাঁড়িয়েছি এই পর্যন্ত কিন্তু গাঁথনি করা হয়েছে, এবং যেখানে ফুল গাঁথনি করা হবে ওই সময় কিন্তু যে কতটা পরিমাণ বোতল লাগবে নিশ্চয়ই আইডিয়া করতে পারতেছেন। ওহ, এবং এইগুলো কিন্তু সিমেন্ট এবং বালু দিয়ে ঢালাই করছে, আর এটার ভিতরে সম্ভবত বালু ভরা আছে। এবং এইখানে কিন্তু বেশ কিছু বোতল রাখা আছে, এইটা দিয়ে কিন্তু এই যে মসজিদটা নির্মাণ করা হইতেছে। এবং এই যে বালু বোতল অনেক পরিমাণ বোতল আছে, কারণ এখানে কিন্তু আরও অনেক অনেক পরিমাণ বোতল দরকার হবে। মসজিদটির অবস্থান হলো গৌরীপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড এবং 2 নং ওয়ার্ডের গুড হপ স্কুল আছে এবং স্কুলের সংলগ্নই কিন্তু এই মসজিদটি অবস্থিত। এই যে এই সাইডে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু হিন্দু বাড়ি রয়েছে এবং এই যে দেখা যাইতেছে হিন্দু বাড়ির যে চিতা, এই চিতাগুলো কিন্তু এই যে চিতা বাট ওই যে দাপন করে, আমরা মুসলমানদের দাপন বলি, এবং এই যে দেখা যাইতেছে সেইগুলো কিন্তু, এবং একেবারে হিন্দু বাড়ির সামনে হিন্দু বাড়ির সংলগ্নই কিন্তু অবস্থিত এই মসজিদটি। এই মসজিদটি কিন্তু যখন পুরাটা নির্মাণ করা হবে তখন কিন্তু সত্যি কিন্তু আকর্ষণীয় হবে।